জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিন্দু ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 31শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 17ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ, রবিবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 17 মিনিট এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 7 মিনিটে। নবমী স্থায়ী থাকছে রাত্রি 8টা 25 মিনিট পর্যন্ত। কৃত্তিকা নক্ষত্র সকাল 6টা 45 মিনিট পর্যন্ত। রোহিণী নক্ষত্র ভোর 5টা 11 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে বৃষ রাশি বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ রাক্ষসগণ অষ্টত্রী বিংশতি রবির দশা সকাল 6টা 45 মিনিট পর নরগণ বিংশতি চন্দ্রের দশা, ভোর 5টা 11 মিনিট পর দেবগণ বিংশতি মঙ্গলের দশা। মৃত্যুর ক্ষেত্রে ত্রিপাদ দোষ সকাল 6টা 45 মিনিট পর এক পাদ দোষ, যাত্রা নেই। সকাল 6টা 45 মিনিট পর যাত্রা শুভ, তবে পশ্চিমে নিষেধ। বিকেল 4টা 49 মিনিট পর পূর্বে ও উত্তরে নিষেধ। রাত্রি 8টা 25 মিনিট পর মাত্র পশ্চিমে নিষেধ। ভোর 5টা 11 মিনিট পর আর যাত্রা নেই। শুভকর্ম দীক্ষা সন্ধ্যা 6টা 7 মিনিট পর ও রাত্রি 7টা 43 মিনিটের মধ্যে শ্রী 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 সত্যনারায়ণ ব্রত। তিথি অনুযায়ী নবমীতে লাউ খেতে নেই। রবিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।